আড্ডা মারেন তো? শেষ কবে আড্ডা মেরেছেন? সেই আড্ডায় কারা কারা ছিল? এই দেখুন, আড্ডার কথা ভেবে আপনার মুখে একটু হাসি ফুটে উঠল কিনা। তবে নস্টালজিক হয়ে পড়ার আগেই আমি আমার কাজের প্রশ্নে চলে আসি। আপনার সেই আড্ডার আউটপুট কি ছিল? আড্ডার আবার আউটপুট কি? কোনো আউটপুট থাকবে না বলেই না আড্ডা। মানে এভাবেই তো আপনি এতদিন ভেবে এসেছিলেন। এখন অন্যরকমভাবে ভাবুন। আপনি যদি মনে করেন শুধু আড্ডা কেন, এই জীবনের প্রত্যেকটা ব্যয় করা মুহূর্তেরই কোনো না কোনো আউটপুট থাকা দরকার, তাহলে এই ভিডিও আপনার জন্য। আপনি যদি মনে করেন যে আমরা কেউ অনন্ত সময় নিয়ে এই জীবনে আসিনি, পৃথিবীতে আসিনি, আমাদের হাতে সময় সীমিত, কত দিন বা কত দিন কেন, কতক্ষণ আছি আমরা জানি না, কাজেই সময় নষ্ট করার কোনো মানে হয় না। এই যদি আপনার ভাবনা হয় তাহলে এই ভিডিওতে আমার সঙ্গে থাকুন। সেই যে ছোটবেলা থেকে গুরুজনেরা সুসঙ্গ আর কুসঙ্গের কথা বলে এসেছেন, মনে আছে তো? সেই যে সঙ্গদোষে লোহা ভাসে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো এসব জ্ঞানের কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, বরাবর শুনে বড় হয়েছি। তবে আমাদের কিনা দেশি জ্ঞান ঠিক ভালো লাগে না। একই জ্ঞান প্যাকেজড হয়ে ইংরেজিতে বিদেশ থেকে এলে তখন আমরা পাত্তা দিই। তাহলে একটা বিদেশি জ্ঞানের কথা শুনুন। You are the average of 5 people you hang out with. মানে আপনার নিয়মিত ওঠা বসা করা পাঁচজন মানুষের গড় হলেন আপনি। মানে আপনি এখন ঠিক যেমন, সেটা আপনার সঙ্গ গুণ অথবা সঙ্গ দোষের ফল। কাজে আপনি ভালো হলে আপনার সঙ্গ ভালো, আপনি খারাপ হলে আপনার সঙ্গ চেক করুন। দেশি সৎসঙ্গের জ্ঞান আর বিদেশি হ্যাং আউটের জ্ঞান ঘুরে ফিরে সেই একই কথা বলে। যাদের সঙ্গে দিন কাটাচ্ছেন আপনি তাদেরই মতো, অথবা আপনি এখন যেমন আছেন সেটা যাদের সঙ্গে থাকেন তাদের প্রভাবে। নিজের ভালো থাকা খারাপ থাকা নিজের সঙ্গ চেক করার আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, আমার নাম prabir chatterjee, আমি midlife transformation কোচ। 40 পেরিয়ে যাওয়া পুরুষদের ভালো ভাবা, ভালো বলা আর ভালো দেখানো শিখিয়ে তাদের জীবন বদলাতে সাহায্য করাই আমার কাজ। এই কাজ সংক্রান্ত ভিডিও দিচ্ছি প্রত্যেক সপ্তাহে। এখনও করে না থাকলে এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, এই ভিডিওটাকে শেয়ার করুন যাতে আপনার অন্য কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে দুটো কাজ রইল, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ ব্যাপারটা ঠিক কি সেটা আমাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে কম বেশি আমরা সকলেই বুঝি। এই বিদেশি জ্ঞান একই কথা বলে, you are the average of 5 people you hang out with. এটাকে একেবারে সংখ্যা দিয়ে হিসাব করে দেখিয়ে দেয়। আরেকটা বিদেশি জ্ঞানের কথা শুনুন, your environment is stronger than your will power. সেই ঘুরে ফিরে একই কথা, আপনি কোথায় আছেন, কাদের মধ্যে আছেন, সেটা আপনাকে প্রভাবিত করে। আমরা প্রত্যেকে আমাদের ভাবনায় তৈরি। আপনি যেমন ভাববেন তেমনই হয়ে যাবেন। এবার আপনার সেই ভাবনা প্রতি মুহূর্তে পারিপার্শ্বিকের ইনপুট নিয়ে তৈরি। আপনি ছোটবেলায় যেমন পরিবারে বড় হয়েছেন, বাবা মা, গুরুজন, পাড়া প্রতিবেশী যেমন দেখেছেন, আপনি তেমন ভাবে তৈরি হয়েছেন। সকাল থেকে রাত পর্যন্ত আপনার পরিবারে কি দেখেছেন, আপনার পাড়ায় অন্যান্যদের কথাবার্তা কি শুনেছেন, আচার আচরণ কেমন দেখেছেন, আপনি যে স্কুলে পড়েছেন সেখানে অন্যান্য বাকি ছাত্রছাত্রীরা কেমন ছিল, কাদের সাথে আপনার বন্ধুত্ব বা প্রতিযোগিতা ছিল, কার সাথে আপনার গলায় গলায় ভাব ছিল, এই সমস্ত ইনপুট একটু একটু করে আজ আপনাকে তৈরি করেছে, আপনার ভাবনাকে তৈরি করেছে। বন্ধুরা স্কুল পালিয়ে নুনশো দেখতে গেলে আপনিও গেছেন, তারা রাস্তায় রাস্তায় ঘুরে মারামারি করলে আপনিও সে মারামারিতে জড়িয়েছেন। আপনার বন্ধুরা কুইজ বা বিতর্কে অংশগ্রহণ করলে আপনিও অংশগ্রহণ করেছেন, তারা রাস্তায় অসুস্থ পশুর সেবা করলে আপনিও করেছেন। আমাদের যে কাজ অ্যাপ্রিসিয়েটেড হয় আমরা সেটা বেশি বেশি করে করি। ভালো সঙ্গে ভালো কাজ অ্যাপ্রিসিয়েটেড হয়, আর খারাপ সঙ্গে খারাপ কাজ অ্যাপ্রিসিয়েটেড হয়। দুটোতেই জড়ানো এবং বেশি বেশি করে করে যাওয়া কাজেই অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। আপনার জীবন যেভাবে চলছে আপনি যদি তাতেই খুশি থাকেন তাহলে তো কোনো সমস্যাই নেই, তার মানে আপনি আপনার পছন্দের উপযুক্ত সঙ্গেই আছেন। কিন্তু আমাদের কাজ খুশি হওয়া মানুষ, সন্তুষ্ট মানুষদের নিয়ে নয়। আমাদের কাজ সেই মানুষদের নিয়ে যারা এখান থেকে এগিয়ে বেরিয়ে বড় হয়ে আরো কিছু হতে চায় বা করতে চায়। তাহলে আপনাকে সে হিসাবে আসতে হবে, বিদেশি জ্ঞানের হিসাব। You are the average of 5 people you hang out with. পরিষ্কার অঙ্ক কষে আপনাকে হিসাব করতে হবে। অ্যাভারেজ বা গড়ের অঙ্ক যদি আপনার মনে থাকে তাহলে খেয়াল করে দেখুন, একটা দলে বা একটা গোষ্ঠীতে বা একটা গ্রুপে পাঁচজন ছজনেরই গ্রুপ হোক না কেন, বেশিরভাগ মানুষ যদি ওপরের দিকে থাকে তাহলে গ্রুপের গড়ও ওপরের দিকে থাকে। বেশিরভাগ মানুষ যদি নিচের দিকে থাকে তাহলে গোটা গ্রুপের গড়ও নিচে নেমে আসে। এবার ভালো করে খেয়াল করে দেখুন, আপনি যে গ্রুপে আছেন, যাদের সাথে ওঠা বসা করছেন, তারা আপনার তুলনায় কেমন? তারা যদি আপনার থেকে নিচু হয় তাহলে অ্যাভারেজের হিসেবে গোটা গ্রুপটা আপনাকেও টেনে নামাবে। বাকিরা যদি আপনার থেকে উঁচু হয় তাহলে অ্যাভারেজের হিসাবে, গড়ের হিসাবে বাকি গ্রুপ আপনাকে ওপরে টেনে তুলবে। কাজেই সবসময় চেষ্টা করুন আপনার থেকে উঁচু, ভালো, বেশি কোয়ালিটির মানুষদের সঙ্গে থাকতে। আপনি দেখবেন আলোচনাগুলোই অন্য রকমের হবে। কোন বিষয়ে ভাবা হচ্ছে, কোন বিষয়ে চিন্তা করা হচ্ছে, কোন বিষয়ের দিকে তাকিয়ে থাকা হচ্ছে, কোথায় ফোকাস করা হচ্ছে, সমস্ত কিছু অন্য রকমের হবে। যাবতীয় সমস্যা, তাদের যাবতীয় সমাধান, যাবতীয় হাসি ঠাট্টা, যাবতীয় সিরিয়াস বিষয়, যাবতীয় লাইট বিষয়, সব কিছুর লেভেল আলাদা হয়। আপনি কিসে হাসবেন কিসে রাগ করবেন, কি ধরনের জোক শুনলে আপনার মজা আসবে, সব কিছুর দেখবেন লেভেল বদলে গেছে, আপনার ভাবনা চিন্তার লেভেল ওপরে উঠে যাবে। কিন্তু আপনি যেমন হতে চান তেমন মানুষদের গ্রুপে আপনি ঢুকবেন কি করে? তারা আপনাকে নেবেই বা কেন? এখানে খেয়াল করবেন, যে কোনো ধরনের মানুষেরাই, বিশেষ করে উঁচু কোয়ালিটির মানুষেরা কোনো না কোনো সামাজিক সংস্থার সঙ্গে তো জড়িত থাকেন। আপনাকে সেই সামাজিক সংস্থায় যোগ দিতে হবে। ওখানে যোগ দেওয়ার খরচটা এবং থাকার খরচটা আপনার ইনভেস্টমেন্ট। আপনি ওখানে থাকুন, সেই সংস্থার কাজকর্ম মন দিয়ে করুন, সবাইকে অবজার্ভ করুন, কিন্তু মুখ খুলবেন না। 2 মাস, 3 মাস, 4 মাস সংস্থার কাজকর্মে ইনভলভ থাকার পরে দেখবেন বাকিরা আপনাকে নিজের মতো নিজেদের দলে টেনে নিচ্ছে, তাদের সাথে আপনি আলোচনা করতে পারছেন সমানে সমানে। এই গোটাটার মধ্যে আপনি খালি অবজার্ভ করবেন, দেখবেন, শিখবেন, তাদের প্যাটার্নটা বোঝার চেষ্টা করবেন এবং ভুলেও কিছু চাইবেন না। কারোর থেকে কখনো কিছু চাইবেন না, চাইলেই মানুষ আপনাকে আবার ছোট ভাববে। শুধু দূর থেকে অবজার্ভ করুন, তাদের কাজকে, তাদের অ্যাকশনকে কপি করার চেষ্টা করুন, রেজাল্টও কপি হয়ে যাবে। এদের গ্রুপের সদস্য হয়ে যাওয়ার পর থেকে আপনি ধীরে ধীরে ফল পেতে শুরু করবেন। ব্যাস, আপনার সৎসঙ্গে স্বর্গবাস আর আটকায় কে? আর জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। প্রত্যেক সপ্তাহে সেই মহাগ্রন্থ মহাভারত থেকে একটা করে গল্প দিচ্ছি আমি, শুধুই অডিও। নিজের অন্যান্য কাজ করতে করতে মহাভারতের একটা করে গল্প শুনুন। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।